তার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবীজি, এবার আপনি মানুষের সামনে তুলে ধরুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যে আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দান করলেন, যে আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন মাল দৌলত দান করলেন, সন্তানাদি দান করলেন, যে আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর বানাইলেন, সুন্দর করে সৃষ্টি করলেন, সেই আবু লাহাব দুনো হাতের মধ্যে পাথর নিয়ে আল্লাহর নবীর সামনে দাঁড়ায় বলে, ও মুহাম্মদ, তোমার আল্লাহ টাল্লাহ এগুলি আমরা মানি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর সামনে দাঁড়ায় বলে, ও মুহাম্মদ, মানি না তোমার আল্লাহর বিধান। আর নবীজিকে ডাক দেয়া কয়, তাব্বান লাকা লিহাদা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হও, এজন্যই কি তুমি আমাদেরকে এখানে জমায়েত করছো? জোরে বলেন নাউজুবিল্লাহ। আর আবু লাহাব আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে পাথর মারতে যখন শুরু করলেন, পাথর মারতে চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কয়, নবীজি, আবু লাহাব আপনার বিরুদ্ধে আসে নাই, আমি স্বয়ং আল্লাহর বিরুদ্ধে এসেছে। জোরে কোন ঠিক কিনা? কত বড় নিমক হারাম আবু লাহাব, কত বড় নিমক হারাম। আমি আল্লাহ তাকে সম্পদ দিলাম, আমি আল্লাহ তাকে আওলাদ দিলাম, আমি আল্লাহ তাকে সুন্দর করে বানাইলাম, অথচ এই নিমক হারাম আপনার বিরুদ্ধে আসে নাই, স্বয়ং আমার বিরুদ্ধে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন তখন তার নবীর পক্ষ থেকে সূরা লাহাবটা নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন জবাব দিয়ে আল্লাহ সূরা লাহাব নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আবু লাহাবের দুনো হাত ধ্বংস হোক এবং ওয়া তাব্বা ধ্বংস হয়ে গিয়েছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের মাল আওলাদ ধন সম্পদ কোনোটাই কাজে আসেন নাই এবং মরার পরেও এগুলো তার কোনো কাজে আসবে না। জোরে বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অচিরেই আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল জাহান্নামের শিখাময় আগুনের কুণ্ডুলির মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে আপনাদের, ঠিক কিনা? জাহান্নামের মধ্যে ঢুকতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জায়গার মধ্যে প্রশ্ন হতে পারে, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের কথা কেন বলা হলো? মহিলার কি দোষ? মহিলার কথা আল্লাহ কোরআনের মধ্যে কেন আনলেন? মুসলমান ভাইরা আমার, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের কিতাবের মধ্যে সূরা লাহাবের দুইটা শব্দের সমন্বয় একটা ব্যাখ্যা করেছেন। একটা শব্দ হলো হাতবা, বহন করনেওয়ালি, আরেকটা হলো হাবুলুন, সুগলকুরি। হে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, নারীদের মধ্যে যারা সবচেয়ে বেশি নবীজিকে কষ্ট দিয়েছে তাদের মধ্যে এক নাম্বার হলো উম্মে জামিল। জোরে কোন ঠিক কিনা? এই উম্মে জামিল কিভাবে আল্লাহ নবীকে কষ্ট দিত? উম্মে জামিল অনেক সময় পাহাড় থেকে কাঁটাযুক্ত লাকড়ি এনে এনে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের ঘরের সামনে বিছায়া বিছায়া দিতেন কাটা। আবার কোনো কোনো সময় নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন নবীজির সামনে দিয়া আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল কাটা বিঠা বিছায়া দিতেন, ঘরের সামনে কাজ কাটা কাটা বিছায়া দিতেন, কাটাযুক্ত লাকড়ি বিছায়া দিতেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন রাতের শেষ প্রহরে ঘুম থেকে উঠে যখন নামাজ পড়ার জন্যে আল্লাহ নবী যখন ঘুম থেকে উঠতেন তখন অনেক সময় নবীজি জানতেন না তার ঘরের দরজার সামনে কাঁটাযুক্ত লাকড়ি বিছানো। নবীজির পায়ের মধ্যে যখন কাঁটা ফুটতো তখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আনন্দ করত এবং খুশিতে হাসতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার আরেকটা দোষ হলো, আল্লাহ নবী সরকারে দো আলম বিশ্ব নবীর ঘর হুজরা মুবারক ছিল আবু লাহাবের ঘরের একদম পাশে, একদম নিকটে। অনেক সময় আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল নবীকে কষ্ট দেওয়ার জন্যে ঘর থেকে যত ময়লাযুক্ত আবর্জনা, যত ময়লাযুক্ত পানি থাকতো, ময়লা আবর্জনা থাকতো, সব কিছুই নবীজির ঘরের দিকেই ফিকে মারতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমনকি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল এতটা নিকৃষ্ট মানের মহিলা ছিল, সরকার দো আলম নবী যখন নামাজ পড়ার সময় যখন সেজদায় যাইতেন তখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলে উটের নারী বুড়ি, ছাগলের নারী বুড়ি দিয়া আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের উপর এগুলি ছাপায় দিতেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এগুলো হলো আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের দোষ। আর একটা দোষ হলো আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল মানুষের দুয়ারে দুয়ারে যাইয়া, মানুষের কাছে কাছে যাইয়া ডাক দিয়ে বলতো, তোমরা কারা গো? মুহাম্মদ আমাদের ভাতিজা এবং আপন বিয়াই, মুহাম্মদ সম্পর্কে আমরা ভালো করেই জানি, তোমরা মুহাম্মদের দ্বারেও যাইবা না, কাছেও যাইবা না, মুহাম্মদ হলো আস্তা একটা পাগল। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর বিরুদ্ধে মানুষের কাছে গিয়া গিয়া আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বদনাম রটাইতো, চুগলখড়ি করতো, নবীরা পাগল বলতো। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলতেন, প্রভু গো, আমার আপন মানুষগুলি, আপন চাচি যদি এইভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার চালায়, মানুষের কাছে যাইয়া বদনাম করে, আল্লাহ আমি দাওয়াতের কাজ কেমনে করব, কেমনে আমি মানুষকে দাওয়াত দিব? আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে সান্ত্বনা দিয়ে বলতেন, ওগো নবীজি, দুশ্চিন্তার কোনো কারণ নাই, পেরেশান হওয়ার কোনো কারণ নাই, কারণ আমি আল্লাহ হলাম মানুষের দিলের মালিক। জোরে বলেন ঠিক কিনা? অন্তরের মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবীজি টেনশন করবেন না, যেই সমস্ত মানুষ আপনার বিরুদ্ধে যাইয়া মানুষের কাছে বদনাম রটাইবে, সুগল করে বলবে, পাগল বলবে, আমি আল্লাহ ওই মানুষদের অন্তরটাকে অটোমেটিক আপনার দিকে ঘুরায় দিব। ওগো নবীজি, আপনার তাদের কাছে যাইতে হবে না, বরং ওই মানুষগুলি অটোমেটিক আপনার কাছে চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিকই দেখা গেছে আবু লাহাবের স্ত্রী মানুষের কাছে যাইয়া যখন বদনাম করে, নবীর বিরুদ্ধে যখন অপপ্রচার চালায়, বলে মুহাম্মদ পাগল। লোকেরা ডাক দেয়া কয় মুহাম্মদ পাগল, বলে হা মুহাম্মদ পাগল। বলে মুহাম্মদ যদি পাগল হয়ে থাকে তাহলে এত বড় বড় নেত্রী নামছে কেন পাগলের বিরুদ্ধে? একটা প্রশ্ন আসে না, এত বড় বড় নেতা নামছে কেন পাগলের বিরুদ্ধে? এতে বোঝা যায় পাগলটা শুধু পাগল না, বড় পাগল, অসাধারণ পাগল। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং চলো মহাদ নামে মুহাম্মদ নামের পাগলটা একবার দেখে আসি। ভাইরা আমার, বন্ধুরা আমার, পাগল দেখতে আইসা দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন খানায় কাবার সামনে দাঁড়াইয়া আল্লাহর কোরআন তিলাওয়াত করে। নবীজির চেহারা এত সুন্দর ছিল, বলে নবীজির চেহারার আলোতে খানায় কাবার দেওয়াল পর্যন্ত আলোকিত হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মানুষগুলি ডাক দেয়া বলে, না না, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না। আবার নবীজি গুনগুন করে যখন কোরআন তেলাওয়াত করতেন, লোকেরা বলতে লাগলেন, মুহাম্মদ কি যেন গুনগুন করে পরে একটু শুনি, নবীজির কোরআন তেলাওয়াত এত মধুর তেলাওয়াত ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, আরবের যেই সমস্ত মুশরিকেরা, মূর্তি পূজারীরা, Abu Lahab, আবু জাহেল, উতবা, সাইবা, নজর ইবনে হারেস সহ বড় বড় লিডার যারা সারাদিন নবীর বিরুদ্ধে অপপ্রচার চালাইতো, নবীর বিরুদ্ধাচরণ করত, কিন্তু রাতের বেলায় আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন কোরআন তেলাওয়াত করত, ওই সমস্ত বেঈমান অবিশ্বাসী কাফেররা নবীজির ঘরের চতুর্পার্শ্বে দাঁড়ায় দাঁড়ায়া আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শুনতো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নবীজির তেলাওয়াত এত মধুর তেলাওয়াত ছিল। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লাহু আকবার। ফিসু ডাক দেয়া কয়, না, এই লোক কোনোদিন পাগল হতে পারে না, তিনি আল্লাহর পয়গাম্বর, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। যখন সূরা লাহাব নাজিল হইল, তখন আবু লাহাবের স্ত্রী বুকের মধ্যে কাপড় বান্ধিয়া দুই হাতের মধ্যে ফাতর নিয়া নবীজিকে মারার জন্য আবার ছুটছে মহিলা। যখন এই সূরাটা যখন নাজিল হয়, তখন ক্ষুব্ধ হইয়া রাগান্বিত হইয়া আবু লাহাবের স্ত্রী বুকের মধ্যে কাপড় ফেস দিয়া বান্ধিয়া বেড়া মানুষের মতন দুই হাতের মধ্যে ফাতর নিয়া আবার ছুটছে নবীজিকে মারার জন্য। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তখন তার উনার শ্বশুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া খানায় কাবার সামনে বসা। মহিলা যখন খুব দ্রুত বেগে আসতেছে হাতে পাথর নিয়া, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীজি, ওই যে দেখা যায় উম্মে জামিল আসতেছে, ওর হাতের মধ্যে পাথর দেখা যায়, এতে বোঝা যায় এ আয়েশা আপনারা হামলা করবে। একজন মহিলা যদি হামলা করে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ইজ্জত আর তাহে কই? আর মহিলা মানুষ তো এমন বিপজ্জনক, বলে আপনি যদি চান ফিরাইবার লাগি, বলে গুড়িয়া বিপদটা আপনার উপরে পড়বো। জোরে এখন ঠিক কিনা? এরকম আছে না, মারামারি যখন লাগিয়া যায় তো মহিলারা আপনি একটু ঠেলা মারছেন ফেরা গেছে, একটু শুনলে বলে গেছে, দেখবেন মামলা লাগায় দেয়। জোরে এখন ঠিক কিনা? এটা বিপজ্জনক। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, নবীজি, এবং উনি আপনার মুরব্বী মানুষ, তারপরে আপনার বিয়াইন, এখন কি করা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দেয়, আবু বকর, দুশ্চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তিলাওয়াত করব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলেই নবীজি শুরু করলেন, ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আল্লাহু আকবার। নবীজি কোরআন তেলাওয়াত শুরু করলেন। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল নবীজির কাছে যাইয়া ডাক দেয়া কয়, আবু বকর, তুমি একা একা বইসা আছো, মুহাম্মদ কই? আমারে দেখা ফালায়া গেছে, লুকায়া গেছে, পাইলাম না, আর না হয় দিতাম, একবারে দিতাম, ফাতর নিয়ে আসছি মারার জন্যে, আন্দাজ পাইছে না আমার বিরুদ্ধে বলে কোরআনের আয়াত নাজিল হইছে, আমারে চিনে না, আমি হলাম ডাবল পাওয়ারের মহিলা। বলে ডাবল পাওয়ার কেমনে? বলে দেশ যারা পরিচালনা করে, এক সর্দারের বউ আবু লাহাবের বউ, আর এক সর্দারের মেয়ে আবু জাহাল ছিল তার বাপ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, কি বলবো আশ্চর্যের কথা, আমি দেখতেছি নবীজি আমার পাশে বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করতেছি, আমি আবু বকর কান দিয়া শুনতেছি নবীজির তেলাওয়াত, আর চোখ দিয়া দেখতেছি আল্লাহর নবী আমার সামনে বৈশা কোরআন তেলাওয়াত করে, কিন্তু আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলে নবীরে দেখে না। আল্লাহু আকবার বলেন। যেহেতু আবু লাহাবের স্ত্রী দেখে না, সুতরাং তাকে বইলা তো কোনো লাভ নাই। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল হুমকি দেয়, ধুমকি দেয়, হুমকি ধমকি দিয়া চলে আসছে। আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয় বলে, নবীজি বুঝলাম না, আমি দেখতেছি আপনার আমার পাশে বসে কোরআন তেলাওয়াত করেন, আমি আবু বকর দেখতেছি, কানেও শুনতেছি, কিন্তু উম্মে জামিল বলে দেখে না, ঘটনা বুঝলাম না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া কয়, আবু বকর তুমি কি কোরআন পড়ো নাই? মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আগেই বলে দিয়েছেন, ওয়া ইযা ক্বারাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি ওয়া ইয়াকুনু হিজাবাম মাসতুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি যখন কোরআন তিলাওয়াত করেন তখন আপনার মধ্যে আর অবিশ্বাসী বেঈমান কাফেরদের মধ্যে আমি আল্লাহ একটা পর্দা দিয়া দেই। কি দিয়া দেয়? জোরে বলেন, পর্দা দিয়া দেন। পর্দাটা কি? আল্লাহ বলেন হিজাবাম মাস্তুরা, গোপন পর্দা। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আবু বকর তুমি কি জানো গোপন পর্দাটা কি? আবু বকর ডাক দেয়া কয়, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। আল্লাহ নবী ডাক দেয়, আবু বকর, গোপন পর্দাটা হলো আমি যেই দিকে তাকাই তাকায় দেখি আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা আমি বিশ্ব নবীকে চতুর্দিক থেকে বেষ্টন করে রাখছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো গোপন পর্দা, আল্লাহ নবীজিকে হেফাজত করছে। যখন সূরা লাহাবটা যখন নাজিল হইল, তখন আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী দুইজন একত্রিত হয়ে তাদের দুই সন্তানরে ডাকছে। একটার নাম ছিল উতবা আর একটার নাম ছিল উতাইবা। দুইটা ছেলেকে ডাইকা বলতেছে, এ ছেলেরা, আমার বিরুদ্ধে আর তোমার মার বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল হইছে, সুতরাং এই মুহূর্তে তোমরা মুহাম্মদের কাছে যাইবা, গিয়া বলবা মুহাম্মদ আপনার আল্লাহ টাল্লাহ আল্লাহ টাল্লাহ এগুলো আমরা মানি না, আর মুহাম্মদের দুই মেয়েকে তালাক দিয়ে আসতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
যেমন বাপ এমন ছেলে। ইয়ার পরে Abu Lahab ডাক দেয়া কয়, যদি আমার আদেশটা অমান্য করো, না মানো, তাহলে বুঝবো তোমরা আমার অবাধ্য। আর আমার অবাধ্য যদি হও তাহলে তো বুঝতেই পারো আমার সম্পদ থেকে কিচ্ছুই তোমরা পাইতা না। যেমন বাপ এমন ছেলে। ছেলের তো বোঝার দরকার ছিল, বাবা তোমার আদেশ মানলে তোমার অবাধ্য হব, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের আদেশ অমান্য করলে তোর বড় অবাধ্য হবো। জোরে এখন ঠিক কিনা? একটু জোরে বলতে হবে, জোরে এখন ঠিক কিনা? আর তোমার আদেশ অমান্য করলে তোমার ধন সম্পদ থেকে যদি বঞ্চিত হই, আর আল্লাহ এবং তার রাসূলের যদি অবাধ্য হই, তাহলে আল্লাহর তৈরি জান্নাত থেকে বঞ্চিত হইব। জোরে এখন ঠিক কিনা? এমন অনেক সাহাবায়ে কেরাম ছিলেন যারা আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য বাড়িঘর ছেড়ে দিতে রাজি, বিবি বাচ্চাকে ছেড়ে দিতে রাজি, দেশ থেকে হিজরত করে অন্য দেশে যাওয়ার জন্যও রাজি, কিন্তু তারপরেও আল্লাহর নবীকে একটা মুহূর্তের জন্যও ছাড়েন নাই। জোরে কোন ঠিক কিনা? নবীর প্রেম মহব্বত। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর রজনীতে প্রচন্ড শীতের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রাতের শেষ প্রহরে হুজরা শরীফ থেকে বের হলেন। এমন সময় তাকায় দেখেন একজন সাহাবী বাঁকা হইয়া দাঁড়ানো, সোজা হইয়া দাঁড়াইতে পারে না, শরীরের মধ্যে তেমন কোনো কাপড় নাই, শীতের মধ্যে থরথর করে কাঁপতেছে। এবং ওই সাহাবী আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে সালাম দেয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী জিজ্ঞেস করে, কে রে তুমি গভীর রজনীতে আমাকে সালাম দিচ্ছ? ওই সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার নাম হলো আব্দুল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, কোন আব্দুল্লাহ তুমি? কারণ আমার সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ নাম আরো কয়েকজনের আছে, তুমি কোন আব্দুল্লাহ? ওই সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি কি আমাকে চিনতে পারেন নাই? আমার নাম হলো আব্দুল্লাহ, আমার আমার আসল নাম ছিল আব্দুল উজ্জা। আমি কিছুদিন পূর্বে কালিমা পড়ে মুসলমান হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নামটা পরিবর্তন করে রাখছেন আব্দুল্লাহ, আমি হলাম সেই আব্দুল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দেয়, আব্দুল্লাহ, তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার? তোমার ব্যবসা ছাড়া তো ধনী ব্যবসায়ী মানুষ, প্রতিদিন তুমি আমার দরবারে যখন আসা যাওয়া করতা, নতুন নতুন কাপড় পরিবর্তন করে বদলায়া বলায় বদলায় আসতা। এখন তো দেখা যায় তোমার শরীরের মধ্যে তেমন কোনো কাপড় নাই, এক টুকরা কাপড় কোন রকম তোমার লজ্জাস্থানের মধ্যে দিয়া কোন রকম দাঁড়ায় আছ। ও আব্দুল্লাহ, তোমার এই অবস্থা কেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি কেন আপনার দরবারে আসা যাওয়া করি? এই জন্য আমার চাচা আমারে বলছে, আব্দুল্লাহ, হয়তো মুহাম্মদের দরবার তোমার ছাড়তে হবে, আর না হয় আমাদের বাড়িঘর তোমার ছেড়ে দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি, আমার চাচা আমারে বলল, আব্দুল্লাহ, হয়তো তোমার মুহাম্মদের দিন ধর্ম মুহাম্মদকে তোমার ছাড়তে হবে, আর না হয় আমাদের বাড়িঘর ছাড়তে হবে। ওগো নবীজি, তখন আমি আমার চাচাকে বললাম, ও চাচা, প্রয়োজন যদি হয় আপনার বাড়ি কেন, আমি তামাম পৃথিবী ছেড়ে দিতে পারি, কিন্তু তারপরও একটা মুহূর্তের জন্য আমি বিশ্ব নবীর দরবার ছাড়ব না। জোরে বলেন ঠিক কিনা? আরো চিল্লায় বলতে হবে, জোরে কোন ঠিক কিনা? ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য প্রয়োজন যদি হয় ইমানদার মুমিন মুসলমান সব কিছু বিসর্জন দিতে রাজি, সন্তানকে এতিম বানাইতে রাজি, বিবিকে বিধবা বানাইতে রাজি, কিন্তু তারপরেও ইসলাম থেকে চুল পরিমাণ সরতে রাজি না। জোরে কোন ঠিক কিনা? ও নবীজি, আমার চাচাকে বললাম, হ্যাঁ চাচা, প্রয়োজন যদি হয় তামাম পৃথিবী আমি ছেড়ে দিতে রাজি, কিন্তু তারপরেও আল্লাহর নবীকে আমি ছাড়তে পারবো না। তখন আমার চাচা আমার ডাক দেয়, আব্দুল্লাহ, যদি তোমার এই সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে তুমি আমাদের বাড়িতে আর থাকতে পারবা না, বের হয়ে যাও। ওগো নবীজি, আমার চাচা আমারে বাড়ির থেকে বের করে দেয়। বাড়ির থেকে বের করে দেওয়ার সময় আমার পরিধানের মধ্যে যে কাপড় চোপড়গুলো ছিল, আমার চাচা আমারে ডাক দেয়, আব্দুল্লাহ, তুমি যেহেতু বের হয়ে যাচ্ছ, তোমার পরিধানের মধ্যে যেই কাপড় চোপড়গুলি আছে এগুলো আমাদের কাপড় চোপড়, সুতরাং তোমার পরিধানের কাপড়গুলো আমাদেরকে দিয়ে যাও। ওগো নবীজি, আমার চাচার উদ্দেশ্য হলো আমি যদি কাপড় চোপড়গুলো খুলে দিয়ে দেই, আমি যদি বিবস্ত্র হয়ে যাই, আমি যদি উলঙ্গ হয়ে যাই, তাহলে আমি আপনার দরবারে লজ্জায় আসবো না। ওগো নবীজি, তখন আমার চাচাকে আমি বললাম, ও চাচা, আমি কাপড় হারা হতে পারি, আমি উলঙ্গ হতে পারি, আমি সর্বহারা হতে পারি, কিন্তু তারপরেও একটা মুহূর্তের জন্য আমি ইমান হারা হতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ চাচা, সুতরাং প্রয়োজন যদি হয় ইমানের জন্য, কাপড়ের জন্য যদি আমি ইমান হারা হয়ে যাই, মরণের পরে হাসরের মাঠ থেকে উলঙ্গ অবস্থায় হাসরের মাঠের মধ্যে উঠতে হবে কবর থেকে। জোরে বলেন ঠিক কিনা? কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠতে হবে, পায়ের মধ্যে কোনো স্যান্ডেল থাকবে না, শরীরের মধ্যে কোনো কাপড় চোপড় থাকবে না। পঞ্চাশ হাজার বছর পর্যন্ত হাসরের মাঠের মধ্যে দাঁড়ায় থাকতে হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ও চাচা, আজকে কাপড়ের ভয়ে, লজ্জার লজ্জার কারণে যদি ঈমান হারা হয়ে যায়, কিয়ামতের কঠিন ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়াইতে হবে, উলঙ্গ অবস্থায় জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওগো নবীজি, তখন আমার চাচা আমাকে বাড়ির থেকে বের করে দেয়, আমার শরীরের মধ্যে কোনো কাপড় নাই। তখন আমার মায়ের ঘরের দরজার সামনে দাঁড়ায় বললাম, মা গো, ও মা, এক টুকরা কাপড় আমাকে দেন না, আমার লজ্জাস্থানটা ডেকে আমি আল্লাহ নবীর দরবারে যাব। ও মা, এক টুকরা কাপড় আমাকে দেন না, কোন রকম আমার লজ্জাস্থানটা ডেকে নবীজির দরবারে যাব। আল্লাহ নবী বিশ্ব নবীর চেহারাটা যদি একটা নজর আমি দেখতে পারি, আমার মনের মধ্যে আর কোনো দুঃখ থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য সাহাবায়ে কেরামের কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা। বাড়িঘর ছেড়ে দিয়েছে, বিবি বাচ্চা ছেড়ে দিয়েছে, ধন সম্পদ ছেড়ে দিয়েছে, তারপরেও নবী ছাড়ে নাই। জোরে এখন ঠিক কিনা? আর আমাদেরকে যদি কেউ দশটা টাকা দেয়, একটা চা পান খাওয়ায়, চা খাওয়ায়, একটা বিড়ি যদি খাওয়ায়, নবী তো দূরের কথা, ইমান পর্যন্ত আমরা বিক্রি করে দিতে প্রস্তুত হয়ে যাই। জোরে এখন ঠিক কিনা? ও নবীজি, তখন আমার মা আমাকে এক টুকরা কাপড় দিয়েছে, কোন রকম লজ্জাস্থানটা দেখে আপনার হুজরা মুবারকের সামনে আইসা দাঁড়ায় আছি। ওগো নবীজি, কোন সময় আপনি বের হবেন? আপনার নুরানি চেহারাটা একটা নজর দেখার জন্যে আপনার হুজরার সামনে আইসা দাঁড়ায় আছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহর করুণ কাহিনী শোনার পরে আল্লাহর পয়গাম্বর চোখের পানি রাখতে পারেন নাই, আল্লাহর নবীর চোখের পানিগুলো ছেড়ে দিলেন। ডাক দিয়ে বলেন, আমার জন্যে, আমার দ্বীনের জন্য, ইসলামের জন্য আমার সাহাবীর এত কুরবান, বাড়িঘর ছেড়ে দিয়েছে। আল্লাহর নবী ডাক দেয়, ভাই আব্দুল্লাহ, আসো আসো, আমার হুজরার মধ্যে আসো, আমার কাছে আসো, এই নেও আমার পরিধানের দুইটা কাপড় আমি নবী তোমাকে দান করলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বিশ্ব নবীর দুইটা পরিধানের কাপড় ওই সাহাবীকে দান করলেন। বলেন তো, নবীজির পরিধানের দুইটা কাপড়ের দাম আছে না নাই? এত দাম, যেই শরীরের মধ্যে কাপড় লাগছে এই শরীরটা কিন্তু জাহান্নামে জ্বলবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী দুইটা কাপড় আব্দুল্লাহকে দিলেন। এবার আব্দুল্লাহর একটা লকব লেগে গেল, টাইটেল লেগে গেল। আগে তো শুধু আব্দুল্লাহ ছিল, এবার তার নাম হলো আব্দুল্লাহ দুল বাজাদাইন হয়ে গেলেন। দুই কাপড় পরনেওয়ালা, দুই কাপড় হাদিয়া পেয়েছে নবীর কাছ থেকে, লকব লেগে গেছে। আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দেখো, আব্দুল্লাহ, তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা? আমার কাছে তোমার কোনো চাওয়া পাওয়ার আছে কিনা? আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নাই, আমার মনের কোনো আকাঙ্ক্ষা নাই, একটাই মাত্র চাওয়া পাওয়া, ওগো নবীজি, আপনি আমার জন্য দোয়া করুন যাতে মহান আল্লাহ তাআলা আমাকে শাহাদাতের মরণ দান করে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কারণ শাহাদাতের মরণ যদি হয় তাহলে মরণের কোনো কষ্ট হয় না। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় কবরের মধ্যে মুনকার নেকির ফেরেশতারা পর্যন্ত আসে না।
শহীদ যারা হয় হাসরের মাঠে এদের কোনো হিসাব নিকাশ হবে না, বিনা হিসাবে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শাহাদাতের মরণ সকলেই চান কিনা? আল্লাহ যদি কবুল করে বিছানার মধ্যে ফেলেও শাহাদাতের মরণ দিতে পারে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আমার নাই, মেহেরবানি করে আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাকে শাহাদাতের মরণ দান করে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী দোয়া করলেন, নবীজির দোয়া, নবীর দোয়া করতে দেরি হয়, আল্লাহর দরবারে যাইতে একটা মুহূর্ত দেরি হয় না। আল্লাহ তার নবীর দোয়া কবুল করতে একটা সেকেন্ডও দেরি করে না, জোরে কোন ঠিক কিনা? নবীজি দোয়া করলে দিলেন, আল্লাহ আমার সাহাবী আব্দুল্লাহকে তুমি শাহাদাতের মরণ দিও। আল্লাহ রাব্বুল আলামিন নবীর দোয়াটা কবুল করলেন। তারপরে আপনার তবুকের যুদ্ধের মধ্যে গেলেন, কোনো একটা কারণবশত যুদ্ধটা হয় নাই। আসার পথে আব্দুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন। এক পর্যায়ে অসুস্থতা বাড়তে বাড়তে সাহাবী রাস্তার মধ্যে মারা গেলেন। আল্লাহ নবী বিশ্বনবী ডাক দেখো, ও আমার সাহাবীরা, আল্লাহর রাস্তায় যারা বের হয়, দ্বীনের রাস্তায় যারা বের হয়, এরা যদি রাস্তা তো মারা যায়, তারপরেও আল্লাহ শাহাদাতের মরণ দেয়। জোরে কোন ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? ও সাহাবীরা, আমার আব্দুল্লাহরে তোমরা গোসল দাও, কাফন পরাও, আমি স্বয়ং নবীজি তার জানাজার নামাজ পড়ব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহকে গোসল দিলেন, কাফন পরাইলেন, নবীজি তার জানাজার নামাজ আদায় করলেন। অতঃপর আব্দুল্লাহর লাশটা নিয়ে যখন কবরের দিকে রওনা হয়, আল্লাহ নবী পিছনে পিছনে যায়। কবরের পাশে যাওয়ার পরে ডাক দে বলে, সাহাবীরা রে, তোমরা কেউ আব্দুল্লাহর কবরের মধ্যে নামবা না, আমি স্বয়ং নবীজি তার কবরের মধ্যে নামবো। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্ব নবী আব্দুল্লাহর কবরের মধ্যে নামলেন। নামার পরে বললেন, ও সাহাবীরা, দে দুইটা হাত নবীজি বাড়ায় দিলেন, বললেন দে আমার আব্দুল্লাহর লাশটাকে আমার কুলের মধ্যে দিয়ে দে। আল্লাহর নবীর কুলের মধ্যে যখন সাহাবায়ে কেরাম আব্দুল্লাহর লাশটা উঠায়া দিলেন, এবার আল্লাহর নবী বিশ্ব নবী আব্দুল্লাহর লাশটা এইভাবে উপরের দিকে ধরে আল্লাহ তাআলাকে ডাক দে বলে, আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি, তুমিও মেহেরবানি করে আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমার আব্দুল্লাহর লাশটাকে আল্লাহ আমার কুল থেকে তোমার রহমতের কুলের মধ্যে স্থানান্তরিত করতে চাই। মুসলমান ভাইরা আমার, নবীজির এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম আব্দুল্লাহর কবরের পাশে গইরায় কান্দে আর বলে, আব্দুল্লাহ রে, তোমার লাশটা না হইয়া আমার লাশটা যদি হতো রে, আমার ভাগ্য কত ভালো ছিল। জোরে বলেন ঠিক কি না? বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে গইরা কান্দে আর বলে, আব্দুল্লাহ, তোমার লাশটা না হইয়া যদি আমার লাশটা হতো রে, কপাল কত ভালো ছিল। যেখানে আল্লাহর নবী, বিশ্ব নবী নিজেই বলতেছে, আল্লাহ আমি আমার সাহাবী আব্দুল্লাহর প্রতি খুশি, মেহরবানি করে তুমিও আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। এইভাবে ইসলামের জন্য, দ্বীনের জন্য সাহাবায়ে কারাম তাদের জীবন উৎসর্গ করেছেন। তাবিঈনগণ, মর্দে মুজাহিদরা এখন পর্যন্ত এমন মানুষ আছে ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য কুরবান হতে প্রস্তুত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।